বিদেশে ভিড়াই তরি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাই নিকলী হাওর থেকে। নিকলী হাওর ভ্রমণের ভিডিওর প্রথম অংশে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ঢাকা থেকে কিভাবে নিকলি আসবেন, কত টাকা দিয়ে ট্রলার ভাড়া করবেন এবং কি কি বিষয়ের উপর খেয়াল রাখবেন। ভিডিওর প্রথম অংশের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারবেন। আজকে নিকলি ভ্রমণের দ্বিতীয় অংশের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নিকলি হাওরের গোড়াদি ঘাটের গোসল, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি, দুপুরের খাবারের স্থান ও মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত রাস্তার সৌন্দর্য। হাওর মূলত বিস্তৃত প্রান্তর যা প্রতি বছর মৌসুমি বৃষ্টির সময় পানিপূর্ণ হয়ে ওঠে। সমগ্র বর্ষাকাল জুড়ে হাওরের পানিকে সাগরের মতো দেখায় এবং এর মধ্যে অবস্থিত গ্রামগুলোকে দ্বীপ বলে প্রতীয়মান হয়। বছরে প্রায় সাত মাস হাওরগুলো পানির নিচে অবস্থান করে। শুষ্ক মৌসুমে অধিকাংশ পানি শুকিয়ে যায়। শুষ্ক মৌসুমে হাওরের পুরো প্রান্তর জুড়ে ঘাস গজায় এবং গবাদি পশুর বিচরণ ক্ষেত্র হয়ে ওঠে। হাওরে আগত পানি প্রচুর পলি ফেলে যায়, যা ধান উৎপাদনের জন্য অত্যন্ত উপকারী। আমাদের দেশে অনেক বড় বড় হাওর রয়েছে। হাকালুকি হাওর বাংলাদেশের সর্ববৃহৎ হাওর। এর আয়তন আঠারো হাজার একশো পনেরো হেক্টর। এছাড়া টাঙ্গুয়ারহাওর সুনামগঞ্জ জেলায় অবস্থিত একটি উল্লেখযোগ্য হাওর।
সুমন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ,
কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ।
সুমন ভাইয়ের কাছে হয়তো খুব একটা ভালো লাগবে না, কারণ তিনি হলো পানির দেশের মানুষ। পানির দেশ বলতে তিনি চাঁদপুরের মানুষ।
আমরা যেই ট্রলারে উঠেছি সেই ট্রলার আমাদেরকে নিয়ে যাবে মিঠামইন। মিঠামইন যেতে সময় লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট। তারপর মিঠামইন থেকে অটোতে করে অষ্টগ্রাম যাব। আর এরই মধ্যে ট্রলার আমাদের নিকলি হাওরের গোড়াদি ঘাটে কিছু সময় দেবে গোসল করার জন্য। হাওরের বিভিন্ন দৃশ্য উপভোগ করতে করতে কিছু সময়ের মধ্যে আমরা চলে আসলাম গোড়াদি ঘাটে।
এখন আমরা আছি হলো গোড়াদি ঘাটে। তো গোড়াদি ঘাটের যে বৈশিষ্ট্য আমি দেখতেছি এখানে যে বেশ কিছু গাছ আছে, আর গাছের এখানে মানুষ নেবে গোসল করতেছে, গাছ ধরে ধরে সাঁতার কাটতেছে এবং সবাই খুব মজা করতেছে। এই যে আমরা এখন সেই গোড়াদি ঘাটে, এখানে যদিও অনেকে গোসল করতেছে, কিন্তু এখানকার পানিটা খুব একটা স্বচ্ছ না বা পরিষ্কার না, কিন্তু স্রোত আছে দেখতেছি।
এই বাবু, এই এ তোমার নাম কি? হ্যাঁ, মাসুমা। তোমার বাসা এখানে? ও আচ্ছা, কি করতেছো এখানে তুমি? এই যে আমাদের সাথে যারা আসছে তার ভিতরে একজন পানিতে নামতেছে। আস্তে আস্তে।
নাই তো, আর নাই, ঠাই নাই,
টাইল আছে, টাইল।
ঠাই নাই তো,
এই দেখেন এখানে কি পরিমাণ পানি,
পানি এই যে
বুক পানি, বুক সমান পানি আছে। নামেন।
নামেন নামেন নামেন,
পানি বেশি ভাই, বেশি
অনেক পানি ভাই,
পানি, এই পানি
হ্যাঁ দেখে দেখে
ভাই, লাভ।
ভাই। প্রথমত আপনার অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ট্যুর প্ল্যান করার জন্য, ঠিক আছে? দারুণ এনজয় করতেছি ভাই। কষ্ট লাগতেছে, আপনি নামতেছেন না ভাই, আপনি প্ল্যান করে আপনি নামতেছেন, আমাকে সবারই চুপাইলেন, আপনি চুপলেন না ভাই, এটা কেমন হইলো ভাই?
সামনে নামবেন, সমস্যা নেই, সামনে।
হ্যাঁ তাতে আন ভাই, আপনি চুপাই আন।
হ্যাঁ
অনেকদিন ধরে
ট্যুর প্ল্যান করতেছি কিন্তু ট্যুর হয় না।
হ্যাঁ
হ্যাঁ,
অনেকদিন পরে চলে আসলাম নিকলী হাওরে,
হ্যাঁ। আর নিকলি মিঠামইন
এই গোড়াদি ঘাট না?
অনেক ভালো লাগতেছে ঘুরে।
আসার অনেক ইচ্ছা ছিল, ওই যে ভাই।
এই গোড়াদি ঘাটে যদি আপনারা এসে গোসল করতে চান, সেক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন। অনেকে হয়তো আবেগের বশে খুশি হয়ে এসেই ঝাঁপ মারতে পারেন, কিন্তু এই বিষয়ে খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ নিচে এই গাছের গোড়া আছে বা অনেক ডালপালা আছে যেগুলোতে ইনজুরির শিকার হতে পারেন। বিধায় নামার আগে দেখে নেবেন এবং সাবধানে নামবেন। তো বিশেষ করে ঝাঁপ দেওয়া থেকে বিরত থাকবেন। রাতারগুল খ্যাত এই গোড়াদি ঘাট থেকে আমরা বেশ কিছুক্ষণ ডোবাডুবি করে এখন চলে যাচ্ছি। যদিও আমি এখানে নামিনি, কিন্তু সবাই নেমেছে, সেটা আমি ফিল করেছি।
আমরা বেশ কিছুক্ষণ সময় রাতারগুল খ্যাত নিকলী হাওরের গোড়াদি ঘাটে গোসল করে মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিলাম।
মিঠামইন এসে নামলাম বোট থেকে। নামাজের সময় হয়ে গেছে, তাই আগে নামাজটা পড়ে তারপরে আবারও আপনাদেরকে দেখাবো।
আমরা বোট থেকে নেমে এই মসজিদে জুম্মার নামাজ আদায় করলাম। নামাজ পড়ে আমরা আমাদের যেই সাবেক রাষ্ট্রপতি তার বাসার সামনে যে বাসার সামনে দেখতে পারলাম। ভিতরে যাওয়ার সুযোগ হলো না, কারণ ভিতরে কাউকেই যাওয়ার বা ঢোকার ব্যবস্থা নেই। আর আরেকটা তথ্য এখান থেকে জেনে নিলাম যে আমরা দুপুরে খাবার খাবো কোথায়। তো এখান থেকে সামনে পাঁচ মিনিট হেঁটে গেলে একটা বাজার আছে, বাজারে হোটেল বা রেস্টুরেন্ট পাওয়া যাবে। সেখান থেকে আমরা পছন্দ মতো হোটেল চয়েস করে দুপুরে খাবারটা খাবো। এখান থেকে আমরা যাব অটোতে করে। অটো রিজার্ভ নিলে আটশো টাকা নেবে। সেটা হলো মিঠামইন থেকে অষ্টগ্রাম জিরো পয়েন্ট পর্যন্ত আমাদেরকে নিয়ে যাবে, আবার অষ্টগ্রাম থেকে মিঠামইন পর্যন্ত নিয়ে আসবে। আর অটোতে সম্ভবত আটজন যাওয়া যায়। তো দেখি আমরা একটা অটো ভাড়া করি। মিঠামইন থেকে এই অটো ভাড়া করলাম। ভাইরা আমাদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকা নেবে। এটা কি মাছ? এটা বাইন।
একশো তিরিশ টাকা। এটা বাইন মাছ, ওটা হচ্ছে কাটারি মাছ,
আর ওই ছোটটা কাটারি। গোয়াল কত করে বলতেছেন? গোয়াল
বল একশো আশি টাকা।
একশো আশি। আর এটা এটা কিসের ভর্তা? এটা টাকি ভর্তা।
টাকি ভর্তা।
এটা কি মাছ এটা ভাইয়া? এটা কি মাছ?
হাওড়ে তো মাছের প্রয়োজন, এটা আয়ের মাছ,
এটা হাওরের কি? সবই কি হাওরের নাকি?
সব হাওড়ের মাছ, এখানে চাষের কোনো মাছ নেই।
আর দুপুরের খাবারটা আমরা খাচ্ছি হলো সাত ভাই চম্পা হোটেলে। এখানে মাছের আইটেম বেশি আছে। আমরা আটজন এবং এক একজন এক এক রকমের মাছ বা মাংস সিলেক্ট করেছি খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ দুপুরের খাবার খেলাম আমরা সাত ভাই চম্পা রেস্টুরেন্টে। তো খাবারের মানটা খুব একটা ভালো হলো না। এক একজনের রুচি এক এক রকম হতে পারে, কিন্তু আমাদের কাছে খাবারটা খুব একটা ভালো হলো না। আমার সাথে যারা আসছে কেউ এই খাবার খেয়ে সন্তুষ্ট না। স্বাগত ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক।
আমাদের মূল আকর্ষণ ছিল মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত রাস্তার সৌন্দর্য দেখব, আর এখন আমরা আছি সেই রাস্তায়। মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত রাস্তার দূরত্ব পনেরো কিলোমিটার, আর এই পনেরো কিলোমিটার রাস্তার পুরোটাই আলপনা করা। এই রাস্তার দৃশ্য দেখে, বিশেষ করে মাঝখানে রাস্তা আর দুই পাশে পানি দেখে দু চোখ জুড়িয়ে যাচ্ছে। সামনে তাকালে মনে হচ্ছে রাস্তাটা কিছু দূর যেয়ে পানিতে ডুবে গেছে।
আমরা এখন আছি অষ্টগ্রামে। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় চলে এসেছে। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।